This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমাদের তৃণমূল কংগ্রেস এখানে এসে কি ভুল বোঝাচ্ছে, বলছে বাংলাদেশ থেকে যারা এসেছেন, অর্থাৎ যারা উদ্বাস্তু, তাদেরকে নাকি বিজেপি SIR করে বাংলাদেশে পাঠিয়ে দেবে। ওদেরকে একটাই কথা বলবেন, সুকান্ত মজুমদার এসে বলে গেছে ভারতবর্ষ থেকে একটা হিন্দু বেরোবে না, কারো বাবার দম নেই সেখান থেকে বের করে দেয়। ছোটবেলায় কালিদাসের গল্প শুনেছেন তো? কালিদাস মহাকবি হওয়ার আগে নাকি বোকা ছিল। তো কি বোকা, দেখে নাকি একটা গাছে চড়ে যে ডালটাতে বসে আছে সেই ডালটাই কাটছে। তো লোকজন বলে, কি বোকা রে ভাই, তুই যে ডালে বসে আছিস সেই ডাল কাটছিস। সেটা এখনো লোকে ইয়ার কি করে বলে, আরে তুই কি বোকা না কালিদাস, যে যে ডালে বসে আছিস সেই ডালই কাটছিস। বিজেপিকে ভোট দেয় কারা? যারা মাথায় সিঁদুর পরে, গলায় কাঠের মালা রাখে। কি ঠিক বলছি তো? হ্যাঁ, গায়ে নামাবলি দেয়, সন্ধ্যা হলে প্রদীপ জ্বলায় তুলসী তলায়। বোঝা গেছে কারা ভোট দেয়? তা বিজেপি কি কালিদাস নাকি তাদেরকে বাইরে বের করে দেবে যাতে পরের বার সুকান্ত মজুমদার ভোটে হেরে যায়? সেই জন্য আমি কি এত বোকা আপনাদের মনে হয়, না নরেন্দ্র মোদী বোকা? তাই করবে কি বিজেপি? অতএব চিন্তার কোনো কারণ নেই, সব সমস্যার সমাধান সুকান্ত মজুমদার আছে, চিন্তার কোনো কারণ নেই। ভারতীয় জনতা পার্টি আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। কারো কোনো অসুবিধে হলে সেটা জানাবেন। এবং ভারতবর্ষের নাগরিক যারা অন্যান্য ধর্মের যারা, তাদেরও কোনো চিন্তার কারণ নেই। মুসলমানরা যারা ভারতবর্ষে থাকে, যারা ভারতবর্ষের নাগরিক, যারা বিজেপিকে ভোট দেয় না, কোনো অসুবিধে নেই, কিন্তু তারা ভারতবর্ষের নাগরিক, তারাও ভারতবর্ষে থাকবে। তাহলে যাবে কারা? যাবে হচ্ছে তারা যারা অনুপ্রবেশকারী। অনুপ্রবেশকারী মানে কারা? যারা ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসেনি। অনেক উদ্বাস্তু হিন্দু ওপার বাংলাদেশ থেকে এপারে চলে এসেছে। কেন? কারণ তারা হিন্দু বলে তাদের বাড়িঘর ভাঙা হয় বাংলাদেশে। কাল পরশু দুটো ছেলেকে খুন করেছে, শুধু হিন্দু বলে খুন করে দেওয়া হয়েছে বাংলাদেশে। মেয়েদের ইজ্জত নেওয়া হয়, একটা মেয়েকে তিনজন মিলে রেপ করে ধর্ষণ করে গলা কেটে দিয়েছে বাংলাদেশের। তিন দিন আগের ঘটনা, চার দিন আগের ঘটনা। এরা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়েছে, তারা শরণার্থী, তারা উদ্বাস্তু। কিন্তু যারা ধর্মীয় কারণে কোনো ধরনের অত্যাচারের সম্মুখীন হয়নি তারা অনুপ্রবেশকারী। অর্থাৎ বাংলাদেশ থেকে যদি উনিশশো সাতচল্লিশ সালের পর কোন মুসলমান পশ্চিমবঙ্গে প্রবেশ করে থাকে, তার আগে যদি থাকে কোনো অসুবিধা নেই, তারা ভারতবর্ষের নাগরিক, তার বাপ ঠাকুরদার কবর এই মাটিতেই আছে, তারা এই ভারতবর্ষকে ছেড়ে যায়নি, তারা ভারতবর্ষের সম্মানীয় নাগরিক, তারা ভারতবর্ষেই থাকবে। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের পর যদি কেউ এসে থাকে তিনি অনুপ্রবেশকারী, তাকে আজ না হয় কাল যেতে হবে, কেউ বাঁচাতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাতে পারবে না, আমরা ঠিক তাকে বাইরে পাঠানোর ব্যবস্থা করব। SIR নিয়ে মানুষকে বোকা বানানো হচ্ছে।
তাহলে একটা জিনিস আপনারা ক্লিয়ার হলেন যে উনিশশো সাতচল্লিশ সালের আগে অবধি বা এই যে উনিশশো সাতচল্লিশ সাল রয়েছে সেই সালের অবধি যারা মনে করুন এসেছেন ভারতে বা ছিলেন, তারা কিন্তু ভারতীয় নাগরিক। কিন্তু পরবর্তীতে অনেক নতুন দেখা যাচ্ছে দু হাজার এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরোতে অনেক মুসলিমরা এসেছেন, তাদের কিন্তু এই যে প্রবলেম সেটা কিন্তু ক্রিয়েট হবে। এখানে যারা আগে থেকে আছেন তাদের কিন্তু কোনো রকম প্রবলেম হবে না, এটা আমরা বুঝলাম। তারপরে আরও একটা জিনিস বুঝলাম, সেটা হচ্ছে এই যে CAA রয়েছে এটা কাদের জন্য? যারা ওখানে যেসব উদ্বাস্তু রয়েছে যারা অত্যাচারিত হয়ে বাংলাদেশ থেকে ভারতে আসে তাদের জন্য। তাদের জন্য নয় যারা এমনি ধরুন আসবে, এখানে থাকবে, আরাম করবে বা এই যে নতুন করে এখন এসেছে তাদের জন্য কিন্তু নয়। তাদের জন্য ডেটটা দেওয়া হয়েছে যেসব মানে ছটি সম্প্রদায়ের কথা বলা হয়েছে সেটা হচ্ছে চোদ্দোই দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর অবধি যারা আসবে তারা কিন্তু এই সিএতে আবেদন করতে পারবে। এবার বাকি যারা মুসলিমরা এখানে রয়েছেন আগে থেকে তাদেরকে তাহলে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে, এটা কিন্তু অনেকেই মনে করেন। দেখুন এটা কিন্তু নয়, এখানে পরিষ্কার করে কিন্তু বলা হয়েছে যে যেসব মুসলমান রয়েছেন যারা আগে থেকে যাদের বাবা মা পূর্বপুরুষ যারা রয়েছে তারা এখানকারই, তো তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম এই প্রবলেম ক্রিয়েট হচ্ছে না এনআরসি বা CAA বা আপনারা মনে করুন যে SIR বলুন বা CAA বলুন বা এনআরসি বলুন, সেক্ষেত্রে প্রবলেম কাদের ক্ষেত্রে হবে? যারা কিন্তু নতুন এসেছে এবং হিন্দু বাদে আরও যে পাঁচটা সম্প্রদায়, টোটাল ছটা সম্প্রদায়ের কথা বলা হয়েছে, তারা কিন্তু সিএ এর মাধ্যমে আবেদন করে নাগরিকত্ব পেতে পারে। তো এই নাগরিকত্ব পাওয়ার জন্য যে আবেদন করার কাট অফ ডেট দেওয়া হয়েছে সেটা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর। তো এখানে অনেকেই ভুল বোঝেন যে মুসলিমদের নাকি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। তো দেখুন এখানে কিন্তু তেমন ব্যাপারটা নেই। আপনি ভারতীয়, আপনি মুসলিম হন, হিন্দু হন, যদি এই নিয়ম মাফিক আপনি এখানে এসে থাকেন, আপনি ধরুন এই দু হাজার পঁচিশ সালে আসলেন, আসার পরে আপনি ভোটার কার্ড, আধার কার্ড বানালেন, বা কুড়ি সালে আসলেন, এসে বানালেন, এসে আপনি বলছেন আপনি ভারতীয় নাগরিক, আজ না হয় কাল আপনাদের কিন্তু বের করবেই, সেটা কিন্তু পরিষ্কার। কারণ আপনারা সকলেই জানেন যারা আগে থেকেই ছিল, যাদের বাপ পূর্বপুরুষ বা যারা মা রয়েছে, দাদু রয়েছে, তাদের মনে করুন যে প্রথম থেকেই জন্মভূমি এখানেই রয়েছে, সেক্ষেত্রে তাদের প্রবলেম হচ্ছে না। বা যেসব মুসলিমরা উনিশশো সাতচল্লিশ সালের পরে মনে করুন অনেকেই রয়েছে, মানে একদম রিসেন্ট এসেছে, মানে ধরুন দু হাজার দেখা যাচ্ছে দু হাজার এগারো সাল, ষোলো সাল, আঠারো সাল, এইসব সালে এসে তারা কিন্তু ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে তারা কিন্তু ভারতীয় নাগরিক বলে দাবি করছে। কিন্তু আসলে কি তারা নাগরিক নয়, তারা কিন্তু আসলে নাগরিক নয়। আসলে নাগরিক কারা সেটা আপনারা শুনলেন। তো এইরকম হচ্ছে সিএর ব্যাপারটা। সিএতে যারা হিন্দু রয়েছেন, পার্সি রয়েছেন, খ্রিস্টান রয়েছেন, বুদ্ধিস্ট রয়েছেন, তারা কিন্তু সকলে এরকম টোটাল ছটা সম্প্রদায়ের লোকরা আবেদন করতে পারবেন। এবং এই SIR করে নাকি হিন্দুদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে বা বেনাগরিক করে দেওয়া হবে, এগুলো নানা রকম প্রচার আমরা দেখি। এক প্রকার মানে দল রয়েছে যারা কিন্তু এগুলোই করে বেড়ায়। তো যাই হোক, এই যে কথাটা, এটা কিন্তু সত্য নয়, সেটা আমরা দেখলাম। কেননা ধরুন কালিদাসের গল্পটা যেমন বলল যে আমি যে ডালে বসে আছি সেই ডালটাই কাটবো কিনা, কারণ হিন্দুর ভোট কারা পায়? বিজেপিরা পায়। তো সেক্ষেত্রে SIR করে, এনআরসি করে, CAA করে যদি হিন্দুদেরকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে ভোট কারা কম পাবে? তাহলে বিজেপি ভোট কম পাচ্ছে। তাহলে তারা কি নিজে নিজেরা এটা করবে? আপনারা নিজেরা নিজেকে কোশ্চেন করুন, যদি সত্যি এটাই করতে চায় তাহলে তারা তো নিজেরাই গদিতে থাকবে না, তাই না? মনে করুন আমার ভোট আমি আপনাকে দিই, আপনি কি চাইবেন আমাকে আপনি কিছু করে দিতে যে আপনাকে আর ভোট না দিই? সেম আপনারা একটু যদি নিজেরা ভাবেন যে SIR কিন্তু কেন করা হচ্ছে বা CAA এগুলো কেন দিয়েছে, যারা বুঝতে পারবেন তারা কিন্তু সত্যিই বলবেন যে না, এই সরকার কিন্তু এটা নিয়ে ভালো কাজ করেছে। কারণ যেসব উদ্বাস্তু রয়েছে যাদেরকে কিন্তু কথা শুনতে হয় যে আপনি ভারতীয় নন, আপনি মানে বাইরে থেকে আসা অনুপ্রবেশকারী, আপনি রোহিঙ্গা, আপনি এটা, আপনি ওটা, তো তারা যদি এই CAA এর মাধ্যমে আবেদন করে নাগরিকত্বটা পায় তাহলে তারা বুক ফাটিয়ে বলতে পারবে যে আমি ভারতীয়, আমি ইন্ডিয়ান সিটিজেন। তো সেজন্যই কিন্তু সরকার এই CAA আইনটা চালু করেছে নাগরিকত্ব দেওয়ার জন্য, নাগরিকত্ব নেওয়ার জন্য নয়। এবার আপনি যদি সত্যি পরে এসে থাকেন দু হাজার চোদ্দো সালের একত্রিশ ডিসেম্বরের পরে, তাহলে সেটা কিছু করার নেই। কারণ আমরা মানে আমরা ভারতীয় যারা রয়েছি, আমরা যদি এখন একটা অন্য কোনো দেশে যাই, আমাদের কি তারা নাগরিক দিয়ে দেবে? দেবে না। কারণ তাদেরও একটা কোনো নিয়ম রয়েছে যে যুদ্ধের পরে বা একটা এরকম সময় ছিল, সেই সময়ের মধ্যে যারা এখানে এসে এখন অবধি বসবাস করছে তারা কিন্তু নাগরিক পাওয়ার যোগ্য, আর পরবর্তীতে যারা আসবে তাদের তো নাগরিক দেবে না। তো সিমিলারলি এখানেও হয়েছে, যারা সত্যি সত্যি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর চলে এসেছেন তাদের কিন্তু কোনো প্রবলেম নেই, তারা কিন্তু CAA এর মাধ্যমে নাগরিক হতে পারেন বা এই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। যখন আপনার ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, সম্পূর্ণ ঠিকঠাক হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা দেখবেন নাগরিকত্ব সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন। আর SIR ব্যাপারটা আপনারা জানেন যে ভুয়ো ভোটার কার্ড রয়েছে, সেগুলোকে ধরতেই কিন্তু এটা করা হচ্ছে। তাহলে আপাতত আপনারা এটুকু বুঝলেন। এবার দেখি পরবর্তীতে আরও কী বলা হয়েছে।
অতএব চিন্তার কোনো কারণ নেই, সব সমস্যার সমাধান সুকান্ত মজুমদার আছে, চিন্তার কোনো কারণ নেই। ভারতীয় জনতা পার্টি আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। কারো কোনো অসুবিধে হলে সেটা জানাবেন। এবং ভারতবর্ষের নাগরিক যারা, অন্যান্য ধর্মের যারা, তাদেরও কোনো চিন্তার কারণ নেই। মুসলমানরা যারা ভারতবর্ষে থাকে, যারা ভারতবর্ষের নাগরিক, যারা বিজেপিকে ভোট দেয় না, কোনো অসুবিধে নেই, কিন্তু তারা ভারতবর্ষের নাগরিক, তারাও ভারতবর্ষে থাকবে। তাহলে যাবে কারা?
যাবে হচ্ছে তারা যারা অনুপ্রবেশকারী। অনুপ্রবেশকারী মানে কারা? যারা ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসেনি। অনেক উদ্বাস্তু হিন্দু ওপার বাংলাদেশ থেকে এপারে চলে এসেছে। কেন? কারণ তারা হিন্দু বলে তাদের বাড়িঘর ভাঙা হয় বাংলাদেশে। কাল পরশু দুটো ছেলেকে খুন করেছে, শুধু হিন্দু বলে খুন করে দেওয়া হয়েছে বাংলাদেশে। মেয়েদের ইজ্জত নেওয়া হয়, একটা মেয়েকে তিনজন মিলে রেপ করে ধর্ষণ করে গলা কেটে দিয়েছে বাংলাদেশের। তিন দিন আগের ঘটনা, চার দিন আগের ঘটনা। এরা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়েছে, তারা শরণার্থী, তারা উদ্বাস্তু। কিন্তু যারা ধর্মীয় কারণে কোনো ধরনের অত্যাচারের সম্মুখীন হয়নি তারা অনুপ্রবেশকারী। অর্থাৎ বাংলাদেশ থেকে যদি উনিশশো সাতচল্লিশ সালের পর কোনো মুসলমান পশ্চিমবঙ্গে প্রবেশ করে থাকে, তার আগে যদি থাকে কোনো অসুবিধা নেই, তারা ভারতবর্ষের নাগরিক, তার বাপ ঠাকুরদার কবর এই মাটিতেই আছে, তারা এই ভারতবর্ষকে ছেড়ে যায়নি, তারা ভারতবর্ষের সম্মানীয় নাগরিক, তারা ভারতবর্ষেই থাকবে। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের পর যদি কেউ এসে থাকে তিনি অনুপ্রবেশকারী, তাকে আজ না হয় কাল যেতে হবে, কেউ বাঁচাতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাতে পারবে না, আমরা ঠিক তাকে বাইরে পাঠানোর ব্যবস্থা করব। SIR নিয়ে মানুষকে বোকা বানানো হচ্ছে, এমন ভাব করা হচ্ছে যে SIR বুঝি ভারতবর্ষে প্রথমবার হচ্ছে, মানুষ ভুলে যায়। তাই আমি লিস্ট নিয়ে এসেছি যে SIR কবে কবে ভারতবর্ষে হয়েছে। পড়াশোনা শুরু করলাম, সাধারণ মানুষ কোথা থেকে জানবে, আমিও জানতাম না যে কবে SIR হয়েছে। ভারতবর্ষে প্রথম SIR হয় হচ্ছে উনিশশো বাহান্ন সাল থেকে ছাপ্পান্ন সাল, চার বছর ধরে SIR হয়েছিল। প্রধানমন্ত্রী কে ছিল? প্রধানমন্ত্রীর নাম জওয়াহরলাল নেহেরু, জওয়াহরলাল নেহেরু। কোন পার্টির ছিল? কংগ্রেসের ছিল। বিজেপির ছিল কি? কংগ্রেসের প্রধানমন্ত্রী ছিল। তারপরে কবে হলো? উনিশশো বাহান্ন থেকে ছাপ্পান্নর পর উনিশশো সাতান্ন থেকে একষট্টি, সেই সময়ও বেশ কয়েকটি রাজ্যে SIR হলো। প্রধানমন্ত্রীকে জওয়াহরলাল নেহেরু। উনিশশো পঁয়ষট্টি থেকে ছিষট্টি এই সময়ের মধ্যে SIR হলো। প্রধানমন্ত্রীকে প্রথম ভাগে প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী, দ্বিতীয় ভাগে প্রধানমন্ত্রী হচ্ছে ইন্দিরা গান্ধী। নাম তো নিশ্চয়ই শুনেছেন। তো বিজেপির তো ছিল না, কংগ্রেসের ছিল, তাহলে SIR কেন হলো? তারপরে উনিশশো পঁয়ষট্টি ছিষট্টির পর উনিশশো তিরাশিতে বেশ কয়েকটি রাজ্যে হয়, উনিশশো চুরাশিতে হয়, পশ্চিমবঙ্গে হয় হচ্ছে উনিশশো সাতাশিতে, উনিশশো উননব্বই।
তাহলে একটা জিনিস আপনারা বুঝলেন যে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুধুমাত্র এখন যে হচ্ছে এটা কিন্তু নয়, অনেক দিন আগে থেকে হয়ে আসছে। আপনারা দেখলেন কত কত সালে হয়েছে সেটা আপনারা দেখলেন। তো SIR যে মূলত কাজ করা হয় সেটা আপনারা দেখলেন যে যেসব ভোটার লিস্টের নাম রয়েছে বর্তমানে, তারা কি সত্যি ভোটার বৈধ, এটাই কিন্তু ভেরিফিকেশন করা হয়। অর্থাৎ স্পেশাল রিভিশন এটাই কিন্তু হয়, রিভিশন করা হচ্ছে, স্পেশাল রিভিশন, যে যারা যারা ভোট দিচ্ছে তারা বৈধ কিনা, অন্য কোনো ভোটারের নাম ঢুকে যায়নি তো, বা অবৈধ কোনো ভোটারের নাম ঢুকে যায়নি তো, বা আমার এই জায়গায় একটা বুথের নাম রয়েছে আবার আরও দুটো বুথের নাম নেই তো, এগুলো কিন্তু কাটার জন্য, যে মানুষটা মারা গেছে তার সেই ভোটার লিস্ট থেকে নাম কাটা হয়েছে কিনা, এই সবের জন্যই কিন্তু করা হয়। তো যারা যখন ভেরিফিকেশন করবে, যেসব নামগুলো দেখবে ইনঅ্যাক্টিভ রয়েছে, যেগুলোতে কোনো অস্তিত্ব নেই, সেগুলো কিন্তু কেটে দেবে এবং তারপরে যে নতুন ফ্রেশ ভোটার লিস্ট সেটা কিন্তু চলে আসবে। তাহলে আশা করি আপনারা এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এবং CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা নিয়ে ডিটেলসে কিন্তু বুঝতে পারলেন যে কি কি বলা হয়েছে, বা এই যে ডিটেলসগুলো বললো এটার মাধ্যমে আপনারা একটু হয়তো নিশ্চিন্ত হয়েছেন যে আপনাদের কিন্তু কোনো রকম ভয়ের কারণ নেই, সে এসআইআর হোক বা CAA হোক। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে এনেবল করবেন। ধন্যবাদ।